আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Povisep ওষুধ সম্পর্কে। এই ওষুধটি খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি ওষুধ। প্রতিটা মানুষেরই ঘরে এই ওষুধটা রাখা একান্ত প্রয়োজন, কারণ যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই ওষুধটা জরুরি হয়ে থাকে। তো এই ওষুধটি অ্যান্টিসেপটিক সলিউশন। Povisep এর উপাদান আছে povidone iodine U S P ten percent. আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অর্থাৎ বাজারজাত কোম্পানি জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। খুবই একটি পুরাতন কোম্পানি এবং সুনামধন্য জনপ্রিয় একটি কোম্পানি বাংলাদেশের। যে কোনো ফার্মেসিতে এই ওষুধটা খোঁজ নিলে পাবেন। আর এই ওষুধটি সাধারণত কাটা ছেঁড়া, হাসপাতালের বিভিন্ন ড্রেসিং, জরুরি ইমার্জেন্সি কাজে ব্যবহার করা হয়ে থাকে। আজ আমি এই ওষুধের বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তাহলে চলুন শুরু করা যাক। কার্যকারিতা: সামান্য কাটা, পোড়া, ঘা, ছুলে যাওয়া স্থানে জীবাণু আক্রান্ত প্রতিরোধ করে। এছাড়াও ক্ষত স্থানে অপারেশন এর স্থলে হাত, পা ও শরীরের অন্যান্য অংশে বিভিন্ন যন্ত্রপাতি এবং হাসপাতালে জীবাণুমুক্ত করতে অধিক কার্যকারী একটি ঔষধ। এক কথায় যদি বলি, এই ওষুধটি জীবাণুমুক্ত করার ঔষধ। আপনি ঘরে, হাসপাতালে, কর্মরত স্থলে যে কোনো স্থানকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং শরীরের যে কোনো জায়গা কেটে গেছে, ঘা, ইনফেকশন হয়েছে, জীবাণুর সৃষ্টি হয়েছে অথবা জীবাণুর সৃষ্টি থেকে মুক্তি পাওয়ার জন্য ক্ষত কাটা স্থানে এই ওষুধটি ব্যবহার করলে খুবই ভালো কাজ করে। তো এই ছিল এই ওষুধের কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করুন। তো চলুন এবার জানা যাক এই ওষুধের ব্যবহার বিধি, অর্থাৎ কিভাবে ব্যবহার করবেন। প্রয়োজন অনুযায়ী তুলা বা নরম পরিষ্কার কাপড় ভিজিয়ে বা পানিতে মিশিয়ে অথবা সরাসরি এই ওষুধটা আপনি ক্ষত স্থানে অথবা আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি ছোট বড় সবার জন্যই প্রযোজ্য।
এই ছিল এই ওষুধের ব্যবহার বিধি। তো চলুন এবার এই ওষুধের সতর্কতা সম্পর্কে কিছু জানি। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সতর্কতা আছে, মেনে চলা উচিত। তো এই ওষুধেরও সতর্কতা, শুধুমাত্র এই ওষুধটি বাহ্য ব্যবহারের জন্য, শিশুদের নাগালে বাইরে রাখুন, শুষ্ক স্থানে আলো থেকে দূরে রাখুন এবং ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তো এই ওষুধের এই ছিল বিস্তারিত আলোচনা। তো আবারও একটু সংক্ষেপে আপনাদের একটু বলি, এই ওষুধটি সিরাপ Povisep একটি অ্যান্টিসেপটিক সলিউশন ঔষধ। এই ওষুধটি মূলত জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। সেটা মানুষের শরীরের বিভিন্ন স্থানে এবং ঘরে, হাসপাতালে বিভিন্ন জায়গা জীবাণুমুক্ত রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এগুলিই এই ওষুধের কার্যকারিতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।